আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কটনের বুটিক্স কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো এমব্রয়ডারি সুতার কাজ করার মধ্যে হবে, থ্রি পিস কালেকশন হবে, সুতি ওনার মধ্যে আছে, জর্জেট ওনার মধ্যে। এই কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের শপে এসে আপনারা নিতে পারেন। জে এস ট্রেডিং হচ্ছে আমাদের শপের নাম, অ্যাড্রেস এখানে আছে, আপনারা ডিটেল দেখে নেবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো এগুলো আপনার সিম্পল এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা লং থ্রি পিস কালেকশন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনার এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, অল ওভার প্রিন্ট হবে, আর গলার ডিজাইনটা আপনার সম্পূর্ণ সুতার কাজের মধ্যে হবে। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, জামার লেন্থ বাড়াতে পারেন, হাতা সালোয়ারে দিতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওড়নাটা হচ্ছে ফুল সুতির মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ফুল কটন, 100% কটন ফ্যাব্রিকের মধ্যে পুরোটা প্রিন্টেড দুপাট্টা হবে, বড় ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে মাল্টি কালার প্রিন্টের মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার আছে, তো এটার মধ্যে আরেকটা কালার সিমিলার টাইপের ডিজাইন হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা লং থ্রি পিস কালেকশন হবে, 44-5 পর্যন্ত আপনার লেন্থ হবে। বডি আপনার ফ্রি করতে পারবেন, ফ্রি সাইজ। ব্যাক সাইড হাতার পার্টটা সম্পূর্ণ আলাদা আছে। প্যান্টের কাপড় হবে এক কালারের মধ্যে। এটার ওড়নাটা হচ্ছে আপনার মিক্সড কটনের মধ্যে হবে, একটু মানে একটু সিল্ক টাইপের ফ্যাব্রিক হবে, সফট ফ্যাব্রিকের মধ্যে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে হবে। যার যেটা লাগবে সামনের পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। এটার মধ্যে আরেকটা কালার হবে, এটা হচ্ছে আরেকটা কালার, সিমিলার টাইপের ডিজাইন হবে, সিমিলার টাইপের ডিজাইন হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা long three piece collection, 45 easily length করতে পারবেন। বডি আপনার ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। ব্যাক সাইড হবে এটা, ব্যাক সাইডটা print, side extra lower panel আছে। হাতার পার্টটা সম্পূর্ণ আলাদা হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা হবে এটা। এটা ওড়নাটা হচ্ছে আপনার একটু সিল্ক টাইপের ফ্যাব্রিক হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। ফ্যাব্রিক হচ্ছে সিল্ক, গ্লসি সিল্ক টাইপের ফ্যাব্রিক হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন কালার আছে। এগুলো বাদে আপনারা আমরা শপে আসতে পারেন, শপের মধ্যে এসে দেখে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুললি প্রিন্টের মধ্যে, গলাটা আপনার জাস্ট এমব্রয়ডারি কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড হাতার পার্ট, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে। আর ওড়নাটা হবে এটা, ওড়নাটা আপনার হাফ সিল্ক আপনারা বলতে পারেন। এটা হচ্ছে গ্লসি একটা ফ্যাব্রিক, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, বড় ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো এই টাইপের আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ফুল কটন, বডি পার্টটা হবে ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে, গলাটা এমব্রয়ডারি কাজ করার মধ্যে হবে। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড হাতার পার্ট সম্পূর্ণ আলাদা হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা বডি ফ্রি সাইজ আছে। এটা আপনার লন টাইপের ফ্যাব্রিক হবে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। গলার ডিজাইনটা সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। ব্যাক সাইডটা প্রিন্ট, হাতার পার্টটা প্রিন্ট হবে। প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। এটা ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, শিফন জর্জেটের মধ্যে ওড়নাটা হবে, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এই টাইপের আরও কয়েকটা ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে সামনের পার্টের স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা অল ওভার প্রিন্টের মধ্যে আপনার গলার মধ্যে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা। ব্যাক সাইড লং আপনার 44-5 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ব্যাক সাইড, প্যান্টের কাপড়। ওড়নাটা হচ্ছে জর্জেট, জর্জেট টাইপের ওড়না হবে, শিফন জর্জেট। এটা হবে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা লং থ্রি পিস কালেকশন। এটা মিডিল পোর্শনটা পুরোটাই আপনার কাজ করা আছে। এটা হচ্ছে ফুল কটনের মধ্যে এই ড্রেসটা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। এটা হচ্ছে প্যান্টের হাতার পার্টটা, প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা হবে এটা প্রিন্টেড জর্জেট ওড়না। প্রাইস হচ্ছে 1350 টাকা, 1350 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 1350। প্রত্যেকটা ডিজাইন আপনার আলাদা আলাদা হবে, সবগুলো প্রাইস সেম হবে 1350 করে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটা হচ্ছে লন টাইপের ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। Back side print,
আপনার নিয়ে নেবে
back side print, হাতার পার্টটা হবে এটা, প্যান্টের কাপড় এক কালার, মাত্র 1350 টাকা। স্টুডেন্ট বাজেট এই কালেকশনগুলো হবে। আপনার যেটা লাগবে জামার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, স্টক লিমিটেড আছে, প্রাইস ফিক্সড হবে 1350। লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিব। যারা রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাল হ্যাঁ।
ব্যাক সাইড হাতার পার্টটা আপনার পুরোটা ইয়ে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে 1350 করে, ফিক্সড প্রাইস হবে 1350। JS trading হচ্ছে শপের নাম। Imo, WhatsApp number, Facebook page, Messenger আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেসটা হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur-2 bus stand, Dhaka-1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।